আপনি যখন চ্যাটজিপিটিকে একটি সাধারণ প্রশ্ন করেন, যেমন একটি অঙ্কের সমাধান বা কোনো রেসিপির বিকল্প উপাদান সম্পর্কে জানতে চান, তখন এর পেছনে খরচ হয় এক ফোঁটা বিশুদ্ধ পানি। শুনতে সামান্য মনে হলেও কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই এর ক্রমবর্ধমান ব্যবহার পৃথিবীব্যাপী পানির উৎসের ওপর তৈরি করছে এক নীরব কিন্তু বিশাল চাপ। প্রযুক্তিগত প্রতিষ্ঠান ওপেনএআই এর প্রধান স্যাম অল্টম্যানের এই মন্তব্যকে কেন্দ্র করে বিবিসির একটি প্রতিবেদনে এআই প্রযুক্তির এই আলোচিত দিকটি উঠে এসেছে। চ্যাটজিপিটির সাথে একটি সাধারণ কথোপকথনে এক চা চামচের পনেরো ভাগের এক ভাগ পানি খরচ হয়। প্রতিদিন প্রায় একশো কোটি মেসেজের উত্তর দেয় চ্যাটজিপিটি। এর সাথে গুগল, জেমিনাই, ডিপসিক ও ক্লডের মতো অন্যান্য এআই মডেলগুলোর হিসাব যুক্ত করলে বোঝা যায় এই চাহিদা বিপুল। তবে অল্টম্যানের এই পরিসংখ্যান নিয়ে বিশেষজ্ঞদের মধ্যে সংশয় রয়েছে। ক্যালিফোর্নিয়া বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক শাওলেই রেন বলেন, এই হিসাব সম্ভবত ছোট কোনো মডেলের ওপর ভিত্তি করে করা হয়েছে। তাদের গবেষণা অনুযায়ী জিপিটি তিন এর মতো একটি মাঝারি আকারের মডেলে দশ থেকে পঞ্চাশটি প্রশ্ন করলে প্রায় পাঁচশো মিলি বা আধা লিটার পানি ব্যবহৃত হয়। এই পানি মূলত দুটি প্রধান কাজে লাগে: ডেটা সেন্টারের প্রসেসর ঠান্ডা রাখার জন্য, ডেটা সেন্টার চালাতে প্রয়োজনীয় বিদ্যুৎ উৎপাদনের জন্য। এআই মডেলগুলো জটিল গাণিতিক সমীকরণ সমাধানের মাধ্যমে কাজ করে, যার মধ্যে প্রয়োজন বিশ্বের সব শক্তিশালী কম্পিউটার চিপ। এই চিপগুলো বিশাল আকৃতির ডেটা সেন্টারে রাখা হয় এবং কাজ করার সময় প্রচণ্ড গরম হয়ে যায়। এই হার্ডওয়্যার ঠান্ডা রাখতে লিকুইড কুলিং বা তরল শীতলীকরণ পদ্ধতি ব্যবহার করা হয়। এই পদ্ধতিতে বিশুদ্ধ বা পানযোগ্য পানি প্রয়োজন হয়, যাতে ব্যাকটেরিয়া জন্মে সিস্টেমের ক্ষতি না হয়। কুলিং ওয়াটারের এই পানি বাষ্পীভূত করে হার্ডওয়্যার ঠান্ডা রাখা হয়। এই প্রক্রিয়ায় ব্যবহৃত পানির প্রায় আশি ভাগই বাষ্পীভূত হয়ে পরিবেশে মিশে যায়, যা আর ফেরত পাওয়া যায় না।